জাম'জেদ মজুমদার একটি কথা বলেছিলেন, তো এই কথা নিয়ে এখন বর্তমানে নেট দুনিয়া পুরো সমালোচনা চলছে এবং তিনি তার ভুলও বুঝতে পেরেছেন। তিনি একটা ভিডিওর মাধ্যমে তিনি বলেছেন যে আসলে কথাটা আমার এভাবে বলা হয় হয়নি, আর তার আমি তিনি বোঝাতে চেয়েছিলেন, বললেন যে যেই মানে আমাদের মসজিদ নিয়ে যেতে পারে না সেটা আমাদের কীভাবে জিহাদে নেবে। তো এই কথাটা আসলেও বলা উচিত হয় নাই, মানে একদিক দিয়ে দেখলেও, কারণ আমাদের মুসলিম ভাইদের যেভাবে অত্যাচার বা যে জিনিসটা হচ্ছে আপনারা সবাই জানেন, বর্তমানে এখন না জানা এমন কেউ নেই, সকল ধর্মের সবাই জানে আমাদের ফিলিস্তিন ভাইদের উপরে কীভাবে কি হচ্ছে। তো তিনি এই সময় তিনি এই কথাটা বলা উচিত হয়নি, কারণ এই সময় আমাদের সকলকেই এক হয়ে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো উচিত। এবং এর জন্য প্রায় সকল মানুষ যখন তাদের বিরুদ্ধে দাঁড়াচ্ছে তখন তিনি জাম'জেদ মজুমদার তিনি এই কথাটা বলেছেন। তো এই কথাতে সবাই সমালোচনা চলছে এবং সবাই এই কথা নিয়ে ভুল ধরেছে এবং তিনিও বলেছেন হ্যাঁ আমার কথাটা ভুল হয়েছে, তো এই কথা তারা বলা ঠিক হয়নি। তো তিনি তিনিও বলছেন যে এখন আমাদের সকল আর আমাদের বারোই মার্চ একটা গণ গণ আন্দোলন হবে, আপনারা সবাই জানেন, সকল বড় বড় মাওলানা সকল মানুষ সকল এখানে যোগদান করবে, সকল জাতি গোষ্ঠীর জন্য পুরো বাংলাদেশ বাংলাদেশের সকলকেই আহ্বান জানানো হয়েছে। বলার জন্য সকলে ভুলতেছেন। আর আমাদের যে সকলেই উচিত বারোই আর আমাদের সকলেই উচিত বারোই মার্চ আমরা সকলে যেন অংশগ্রহণ করতে পারি, আল্লাহ পাক যেন আমাদের সেই তৌফিক দান করুন। আর খুব ভালো লাগলো যে বাইরের যে দেশগুলো আছে ফ্রান্স, সেগুলো ফিলিস্তিনের জন্য সহায়তা এবং তাদের পাশে দাঁড়াবে তারা বলেছেন, আমি দেখলাম নিউজে। তো আলহামদুলিল্লাহ সকল মুসলিম দেশে এখন আস্তে আস্তে ফিলিস্তিনের পক্ষে এবং সকল দেশ থেকে মনে করেন তাদের সাপোর্ট দেখাচ্ছে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশ থেকে ইনশাল্লাহ আমরা আছি ইনশাল্লাহ। আল্লাহ পাক যেন আমাদের মৃত্যুর আগ পর্যন্ত যেন আমাদের ন্যায় এবং বিরুদ্ধ অন্যায়ের বিরুদ্ধে যেন আমরা সবসময় থাকতে পারি এবং আমাদের মুসলিম আমরা একে একে অপরের ভাই। তো আল্লাহ পাক আমাদের সকল ভাই এবং বোন এবং আমাদের ছোটো ছোটো যে ছোটো ছোটো বাচ্চারা আছে তাদের সকলকে যেন আল্লাহ পাক হেফাজত করুক। এবং এটা মনে রাখবেন, ইসলামের জয় হবেই এবং ফিলিস্তিন মুসলমানদেরই থাকবে। এটা কোরআনের ওয়াদা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, এটাকে কেউ ভঙ্গ করতে পারবে না। যাই হোক দুনিয়াতে যত কিছু হোক, পুরো ওরা পুরো বিশ্বকে শাসন করবে এটা ঠিক আছে, কিন্তু যত কিছু হোক ফিলিস্তিন মুসলমানদের ছিল, থাকবে ইনশাল্লাহ। তো মুসলমানের জয় হবে। তো সবাই দোয়া করবেন, বেশি বেশি দোয়া করবেন, কারণ আল্লাহ পাক দোয়ার মাধ্যমে আল্লাহ পাক যেন তাদেরকে আরও আর আমাদের মুসলমান সবাই যেন এক থাকতে পারি, সেই সেভাবে থাক, আমরা মুসলমান যেন সবাই একসাথে লড়তে পারি, সবাই একসাথে থাকবেন।